আসসালামু আলাইকুম। আজকে আবারও কটন মেলা অফার নিয়ে এলাম ওয়ান ইয়ার্স থেকে। যারা যারা দেখছেন ফুল ভিডিওটি দেখবেন। কটন মেলার হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে আলহামদুলিল্লাহ।
হোলসেল অফারে থাকবে আজকে ফুল ভিডিওটা, শপে ভিজিট করতে হবে 1-এর 61, একেবারে সামনে ঠিক মাঝখানের গলিতে, একেবারে সেকেন্ড দোকানটা। ইজি লোকেশন, ইস্টার্ন মল্লিকার দোতলায় চলে আসবেন, এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে প্রাইস শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, একটু শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য ধরে, কারণ অনেকগুলো ডিজাইন আছে আজকে। এটা দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে গলাটা কাজ করা এবং
পুরোটা সুতো প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে সুন্দর করে বসানো।
কাপড়ের কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম। আর একটা বিষয় আমি আপনাকে বলে রাখি, আমরা কিন্তু অনলাইনে শুধুমাত্র হোলসেল প্রাইসটা দিই, যেহেতু এটা ইউটিউবিং ভিডিও। যেরকম আমরা লোন কিন্তু দোকানে খুচরা 1200 টাকা বেচি, সেখানে কিন্তু আমরা অনলাইনে এটার ভিডিও দিই 780 টাকা, ঠিক আছে? আর এগুলো কিন্তু লোনের থেকে অনেক হাই কোয়ালিটি কাপড়, এটার প্রাইস থাকবে খুবই রিজনেবল করে, হ্যাঁ একদম হোলসেল প্রাইস 1350 টাকা করে থাকবে। এটা থাকবে ওড়নাটা সিল্ক।
ওড়নাটা কি দেখেন, মাশাআল্লাহ, সিল্কের মধ্যে থাকছে ওড়না, দেখেছেন?
ভিউয়ার্স, আমরা ফেব্রিকে আপডেট, হ্যাঁ কথা হবে ফেব্রিকে। এই যে দুইটা colour,
Another colour viewers, just mind blowing, ঠিক আছে?
1350 টাকা।
1350 টাকা।
হ্যাঁ
ওকে,
এটা দেখুন, গলাটা খুব সুন্দর কাজ করা।
গলাটায় ম্যাচিং এর মধ্যে কাজ করা। সেই ড্রেসটা যে এত সুন্দর, এত কমফোর্টেবল।
এই যে
আর ওড়নাটা দেখে
ভিউয়ার্স, ওড়না কিন্তু পিওরের, আমাদের এই পিওর ওড়না এক কালার গুলো 500 টাকা পিস। আর এখানে কিন্তু আবার লেস ওয়ার্ক করা, অনেকে আবার রেডিমেড কথা বলে ফেলবেন, ভাই 10 টাকা গজের লেস।
লেস দেয়া আছে,
সেদিন লেস কিনতে গেছি 70 টাকা গজের নিচে কোনো লেস নাই, ঠিক আছে?
ভালো লেস, প্রিমিয়াম লেস.
তো একদম প্রিমিয়াম লেস, কাপড়ও প্রিমিয়াম, প্রাইস থাকতেছে এটা 1300 টাকা। কালার পাচ্ছেন দুইটা, নিচেরটা ছিল 1350, এটা 1300। আচ্ছা, কটন মেলার এই আইটেমটা দেখেন, জাস্ট মাথা ঘুরে যাবে এটার আইটেমটা দেখলে।
Oh my god viewers, এটার ফ্যাব্রিক ধরলে আরো মাথা ঘুরে যাবে, বিশ্বাস করেন।
এটাও জর্জেট ওড়না, এটা জর্জেট ওড়না 1350 টাকায় দিচ্ছি।
জর্জেট ওড়না, এত সুন্দর ফ্যাব্রিক্স মাত্র 1350 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জর্জেট ওড়নার একটা ড্রেস দেখেন, দেখতে পাচ্ছেন
ভিউয়ার্স, আমাদের কাপড় দেখতে হবে অবশ্যই সবার আগে, তারপরে সালোয়ারের কাপড় দেখতে হবে যে সালোয়ার কাপড় ওজন আছে কিনা।
মাশাআল্লাহ। পাজামা
হ্যাঁ, আর এটা দেখেন, এই ওড়নার ড্রেস কিন্তু আমাদের 2024-এ সুপার ডুপার হিট ছিল। তো আপনার আবার রিকোয়েস্ট করাতে কিন্তু এই ওড়নাটা আমরা আবার কালেকশন করতেছি, ঠিক আছে?
এত সুন্দর ছিটানো ছিটানো আপনার সিকোয়েন্স।
এটার কালার পাচ্ছেন দুইটা, এটারও প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে 1350 টাকা করে।
এটার কালার আছে দুটি, 1350 টাকা প্রাইস দিচ্ছে। এটা দেখেন,
আজকে কথা বলার ভাষা হারিয়ে ফেলবেন, কারণ এত কমে আপনাদেরকে এত সুন্দর সুন্দর ড্রেস আজকে দেখাই দিব।
এটা হচ্ছে হাতার কাপড়, জর্জেট ওড়নার মধ্যে সিকোয়েন্স এবং সুতোর কাজ, 1350।
এটাও জর্জেট ওড়না দিয়ে 1350, এটাও 1350 টাকা, ঠিক আছে?
অ্যানাদার কালার,
খুব সুন্দর সুন্দর কালার থাকতেছে।
ফিয়ার্স, ভাইয়ার হাতের ড্রেসটা দেখেন,
এবার একটু আমরা কালারফুলের দিকে যাই,
এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর দেখেন,
একটু কালারফুলের দিকে ঢুকলাম আমরা। গলায় কাজ,
সুতোর কাজ করা, বুকটা দেখেন, পাজামাটা দেখেন, চিকেন কারি ওয়ার্ক,
সালোয়ারে চিকেন কারি ওয়ার্ক, ওড়না দিচ্ছি খুব সুন্দর বড় নামাজি ওড়না।
বড় নামাজি ওড়না,
প্রাইস দিয়ে দিলাম 1300 টাকা।
অনলি 1300 টাকা।
আমাদের কটন মেলা আমাদের ওয়ান ইয়ার্সের গর্ব, কারণ এটা আমরা বুক ফুটিয়ে বলতে পারি, কারণ আনস্টিচ কটন আইটেম আমাদের থেকে বেশি কেউ সেল করতে পারে না ইনশাআল্লাহ। আল্লাহ যদি। এটাও 1300 টাকার একটা প্রোডাক্ট,
ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, একেবারে জর্জেটের মধ্যে থাকছে এবং খুব সুন্দর। এই যে দেখেন, নিচে এরকম আপনার ই করা থাকছে, লেস করা থাকছে।
কালার পাচ্ছেন তিনটা।
কালার অ্যানাদার কালার, এটার সেম ডিজাইনের মধ্যে অ্যানাদার কালার, কটন মেলার।
আচ্ছা, অনেকে আবার কমেন্ট করে বসবেন, ভাই আপনাদের কটন মেলার 1150-এর ড্রেস কই, 1150-এর ড্রেস কই।
ঠিক আছে, কই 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 চলে এসেছে,
হতাশ হওয়া যাবে না, হতাশ। এই ভিডিওটা হচ্ছে 1150-এর ড্রেস শুধু একটাই থাকবে, আর নেক্সট আরো একটা ভিডিও যেটা আপলোড হবে, হ্যাঁ, ওটার ভিতরে আবার আপনারা 1150 টাকার ড্রেস বেশ কিছু পাবেন, তো অবশ্যই চোখ রাখতে হবে।
বেশ কিছু পাবেন। আচ্ছা আচ্ছা ফিয়ার্স, কতটা কালারফুল, কত প্রিটি ভিউয়ার্স।
এটার ওড়না দেখেন, ওড়না দেখেন, 1150, কালার পাচ্ছেন দুটি।
ও মাই গড, 1150 টাকায় পাচ্ছেন ভিউয়ার্স। এটার অ্যানাদার কালার, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমরা মাশালে যাই আপনাদেরকে নিয়ে। মাশালে কিন্তু আমাদের একটা দারুণ সুখবর আছে আজকে, খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো। মাশালে আমরা মাত্র 1250 টাকায় মাশাল দিচ্ছি।
ওকে, এটা দেখেন মাশালটা, টোটালটা দেখেন, নিচের কাজটা দেখেন ভিউয়ার্স, পাজামাটা
হ্যাঁ, মাত্র 1250 টাকায় মাশাল দিচ্ছি, একদম হোলসেল প্রাইস এটা। আর এই মাশালটার একটা বিশেষত্ব হচ্ছে মাশালটা গলায় কাজ, হ্যাঁ গলায় কাজ, নিচে কাজ এটা।
কোয়ালিটিটা দেখেন, গলায় কাজ আছে, নিচে কাজ, ওড়নায় কাজ।
আর এগুলাতে আবার গলায় কাজ নেই, এগুলা কালার। এখান থেকে একটা কালার আমি একটু আপনাদেরকে ওপেন করে দেখাবো।
ওকে,
আমার কালার হচ্ছে এটা, এটা আমি একটু ওপেন করে দেখাই আপনাদের। কোয়ালিটি নিয়ে কখনোই কম্প্রোমাইজ করি নাই, ইনশাল্লাহ করবো না, কারণ আমাদের কোয়ালিটি আমাদের শোরুমের অহংকার।
টোটাল ডিজাইনটা দেখেন, পাজামা
তো কোয়ালিটি আমরা সবসময় মেনটেন করি ইনশাল্লাহ। আল্লাহ যতদিন চায় আমরা কোয়ালিটিটা মেনটেন করব, প্রতিষ্ঠান যতদিন আছে কোয়ালিটি মেনটেন করবো।
মেনটেন করে যাবে।
ভিউয়ার্স, 1250 টাকায় প্রতিটি কালেকশন নিয়ে নিতে স্ক্রিনশট হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে আমাদের নাম্বারে যোগাযোগ করুন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ ওয়ান ইয়ার্স একদম অলওয়েজ সার্ভিস পাবেন, সেখানেও আপনারা যোগাযোগ করে ফেলতে পারবেন। আর যারা শপে ভিজিট করবেন আমি বলবো মোস্ট welcome, তারা শপে আসেন, আরও একসাথে অনেক কিছু দেখতে পারবেন, প্রাইস সম্পর্কে আইডিয়া হবে, নতুন নতুন জিনিস সম্পর্কে ধারণা হবে।
জি,
আল্লাহ হাফেজ।
আশা করছি ভালো লেগেছে। ওয়ান ইয়ার্স থেকে দেখিয়েছি 1/61 ইস্টার্ন মল্লিকা। আর এই দুটো হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।